Assalamualaikum. আমি Sayed Jakir Hoshen, আমি FCA, FCMA, CPA. দীর্ঘদিন আমি সিএফও হিসেবে জব করছি। আজকে শেয়ার করছি একজন উদ্যোক্তার প্রতিদিন ব্যবসা নিয়ন্ত্রণের জন্য ডেইলি চেকলিস্ট। এক, finance and cash control, cash position checklist. দিনের শুরুতেই cash balance, bank balance, mobile banking flow check করবেন। Daily Sales and Collection, গতকালকে সেলস ভার্সেস কালেকশন মিলিয়ে দেখবেন, ওভারডিউ কি বেড়েছে কিনা সেটাও দেখতে হবে। Payable রিভিউ, আজকে কোনো পেমেন্ট জরুরি কিনা, কোনটা ডিলে করলে ঝুঁকি আছে, প্রায়োরিটি ওয়াইজ শর্ট লিস্ট করবেন। Operational and team management, production and service status, আজকের টার্গেট ভার্সেস ক্যাপাসিটি মিসম্যাচ আছে কিনা সেটা দেখবেন। Team briefing, পাঁচ মিনিটের জন্য হলেও টিম নিয়ে একটা মিটিং করবেন। Customer commitment, আজকে কোনো ডেলিভারি আছে কিনা, কোনো মিটিং আছে কিনা, এটা ফলো আপ করতে হবে। কাস্টমার ডিলে হলে বিজনেসের ট্রাস্ট নষ্ট হবে, তাই স্ট্রিক্টলি ট্র্যাকিং করবেন। Business health and risk, overdue and aging করবেন, রিসিভেবল এজিং করবেন। টপ টেন ওভারডিউ ক্লায়েন্টকে ফলো আপ দিন। ওভারডিউ ইকুয়াল টু ব্যবসার সবচেয়ে বড় সাইলেন্ট কিলার। কস্ট মনিটরিং, অতিরিক্ত খরচ হচ্ছে কিনা, এটা ডেইলি এক্সপেন্স লগ এটা তৈরি করবেন এবং সেটা ফলো আপ করবেন। রিস্ক সিগন্যাল, স্টক কম আছে কিনা, ভেন্ডর পেমেন্ট আটকে আছে কিনা, কোনো কর্মী ডিমোটিভেটেড কিনা, এইসব ছোটোখাটো সিগন্যাল অবশ্যই ঝুঁকি তৈরি করতে পারে। প্রতিদিন এই নয়টি পয়েন্ট দেখলে ব্যবসা নিয়ন্ত্রণে ও আপনার সিদ্ধান্ত গ্রহণ সঠিক হবে। ধন্যবাদ। আমি Sayed Jakir Hossain, আবারও আসবো নতুন কন্টেন্ট নিয়ে। Thank you.